কেটে যাইতে পারবো যেগুলো আছে।
স্যার, এখানে তো আপনার মাল আসে, মালের ঘাটতি থাকে স্যার। আমরা তো এখানে চুয়ান্ন আপনি দেখতেছেন না, শর্টেজ দিয়ে আমাদের ষাট টাকা। আমি তো আসলে বাইরের কথা বলতে পারবো না, আমরা যেটা মাল কিনছি আমরা সে
কিনে নিব মানুষের কাছে, তখন তো স্যার আরো পাঁচ টাকা খরচ আছে।
দাঁড়ান, আমি আপনাকে হিসাব
বিষয়টা বলতে
পানামা একটা লেবার
পানামা দেখছি, ব্যাংক দেখছি, সিএনএফ দেখছি, ডিউটি দেখছি।
আপনার পাঁচ টাকা লাভ ধরে সতেরো টাকা।
খরচ জন্য স্যার ইয়া করেন, আমাদের নিজেদের স্যার আইপি পাই,
আবার আইপি খরচ দিতে লাগতেছে।
না, আপনি যদি এইটাতে
এটারও কিছু টাকা খরচ দেওয়া লাগে।
যে পেজটা যেটা এখন আপনার হাতে আসে নাই,
আপনাদের তো হিসাবে আপনাদের তো ইন্টেনশন হবে না।
মেসার সততা বাণিজ্যালয়।
এটা আপনি
মানে
এটা
এখন তো
পরিস্থিতি
সবসময় সবাই বলে যে আমি এই ব্যাকাদা সেই ব্যাকাদার
আপনি জাস্টিফাই করেন স্যার।
বেকায়দা না স্যার, যদি আপনি
সরকার।
এই লোকটা কোম্পানি আমার বাইরে।
হ্যাঁ, বাইরে আছে।
আপনি নিয়ে আসেন, মানে এটা কিসের তথ্য? এটা
লেখা আছে দেখেন এখানে,
এটা পেঁয়াজ না অন্য কিছু?
পেঁয়াজ পেঁয়াজ এখানে লেখা আছে স্যার, দেখেন তারিখ দেওয়া আছে তেরো বারো ওজন এত দাম এত।
আর এখানে এই তথ্যটা কি? এটার তথ্যটা কি?
ওরে বাবা, আটাত্তর টাকা কেজি তেরো তারিখে বেচতে।
ওই তো তারিখ দেখেন তেরো বারো পঁচিশ, তেরো তারিখে মাল আমরা বিক্রি করি।
হুম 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 হুম
আচ্ছা, সতেরো তারিখে দেখান তো দেখি।
পাঁচশো টাকা হচ্ছে
দেখেন আপনি টাকা হচ্ছে হলো সতেরো উনত্রিশ সতেরো লাখ
সতেরো লক্ষ উনত্রিশ হাজার।
হ্যাঁ, আপনি তো হিলিতেই বেচতেছেন পঁয়ষট্টি টাকা।
রানিং চলতেছে তো
না, এটা রানিং না, এটা চব্বিশ সালের বই। তাহলে আমাদের চব্বিশ, চব্বিশ হলো যখন পেঁয়াজের বাজারটা মানে ভোক্তাদের জন্য স্বস্তির জায়গা হবে।
মানে
যে পেঁয়াজ ইন্ডিয়া থেকে পঁয়তাল্লিশ টাকা এখানে যাবতীয় খরচ সহ পড়তেছে, সেই পেঁয়াজ ভোক্তায় কেন ষাট চারশো চারশো ডলারের কোনো এলসি আপনি করছেন দেখি?
ডিউটি আছে
আপনি ব্যাংকে কিন্তু আমি যাবো Indian bank.
আজকে ব্যাংকে তিনশো।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রংপুর বিভাগ এবং দিনাজপুর জেলা এবং উপজেলা প্রশাসনের সহায়তায় আমরা আজকে পেঁয়াজের বাজারের মূল্যটা একটু দেখলাম। এখানে আমরা যেটা দেখেছি সেখানে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে যে তারা ক্রয় মেমো তারা দিচ্ছেন না এবং এই না দেওয়ার কারণে মূল্যটা আসলে যাচাই করা যাচ্ছে না যে উৎস মূল্যে এখানে কত টাকায় তারা বিক্রি করছেন। এবং এই জন্য আমরা বেশ কিছু প্রতিষ্ঠান দেখেছি এবং পেঁয়াজের বাজারটা যেন ভোক্তাদের স্বস্তির মধ্যে চলে আসে সেজন্য আমাদের এই তদারকি অব্যাহত আছে। আমরা আজকেও একটি প্রতিষ্ঠানে অপরাধ পেয়ে তাদেরকে বিশ হাজার টাকা অর্থদণ্ড করেছি। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। মানে স্থল বন্দরে এখানে বিষয়টা হচ্ছে যে যারা যারা আমদানি করছেন তাদের আমরা ওখানে রিলিজ অর্ডার সংগ্রহ করছি এবং সেখানে আমাদের পর্যায়ক্রমে আমরা যাব, দেখব যে তারা মেমু দিয়ে বিক্রি করছে কিনা, অতিরিক্ত দামে বিক্রি করছে না কিনা এবং ভোক্তা অধিকার কোনো ভোক্তা অধিকার বিরোধী কোনো কাজ করছে কিনা, সেই কাজগুলোর বিরুদ্ধে আমাদের অভিযান চলবে এবং ভোক্তারা যেন একটু স্বস্তি পায় এবং ভোক্তা অধিকার সহ অন্য অন্য যে আইনগুলো আছে তারা যেন প্রতিপালন করে সেটা তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে।